MOHIR KALOM চ্যানেলে এখন লিগ্যাল স্টাডিজ, আর সঙ্গে আমি।
আজকের প্রোগ্রাম আমি শেষ বক্তা, কিন্তু আমি যেটা শুনলাম, দেখলাম, বিশেষ করে এডিএম সাহেবকে আমি খুব ধন্যবাদ জানাতে চাই আমার দিক থেকে। ইনি সমস্ত ব্যাপারকে প্রথমেই বাস্তবায়িত করতে চান, রূপায়ণ করতে চান, এক্সিকিউট করতে চান। ঠিকই আছে, এটা হবে আপনাদের দিক থেকে, এটাই আমরা চাইবো সব সময় এবং সমাজটাই চাইবে। গভর্নমেন্ট অথরিটিকে ইমপ্লিমেন্টেশনের পাওয়ার দেওয়া আছে, সুতরাং আপনারা এটা করবেন, এক্সিকিউট। সংবিধানে তিনটে তো আমরা জানি পিলার আছেই, একটা হচ্ছে আইনি সভা, যেটাকে আমরা পার্লামেন্ট বলে থাকি, লেজিসলেশন, আর একটা হচ্ছে যেটা এক্সিকিউট করবে সেটা অবশ্যই এক্সিকিউটিভ আছেন, আর থার্ড হচ্ছে জুডিশিয়ারি। জুডিশিয়ারি হচ্ছে যখন কোনো আইনের অপব্যাখ্যা হচ্ছে বা আইনের কোথাও অমর্যাদা হচ্ছে, কোথাও কোনো হনন হচ্ছে, তখন জুডিশিয়ারির কাছে আসে। কিন্তু এখন আরেকটা উইং যোগ করা হয়েছে, সেটা সবসময় স্টেটের সাথে কোলাবোরেশনে থাকে, এবং সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, আইনি পরিষেবা কেন্দ্র। প্রত্যেকটা জেলায় আছে, এমনকি তালুকাতেও আছে, সাব ডিভিশনেও আপনি পাবেন, রামপুরহাটে আছে, বোলপুরে আছে, আমাদের এখানে আছে। এবং আমরা চেষ্টা করি সবসময় এক্সিকিউটিভের সাথে বসে এবং বিভিন্ন এনজিওদের সাথে যোগাযোগ রেখে বিভিন্ন রকমের প্রোগ্রাম, যাতে বিশেষ করে হচ্ছে লিগ্যাল অ্যাওয়ারনেস, সচেতনতার ব্যাপারটা আমরা বলে থাকি। তো আজকে আমরা এসেছি বন্ডেড লেবার সিস্টেম যেটা ছিল সেটা অ্যাবলিশন অ্যাক্ট। আপনারা জানেন যে আমাদের সংবিধানে আছে বিভিন্ন আর্টিকেল আছে, তো অনুচ্ছেদ 23-এ বলা আছে যে প্রহিবিশন এগেনস্ট এক্সপ্লয়টেশন। এই 23 অনুচ্ছেদ আমাদের কনস্টিটিউশনে, সংবিধানে বলছে যে রাইট এগেনস্ট, মানে আমাদের একটা রাইট দেওয়া আছে, প্রত্যেক নাগরিককে দেওয়া আছে ভারতবর্ষে, যে আমাদের কে কেউ শোষণ করতে পারবে না, তার বিরুদ্ধে আমাদের রাইট আছে, এবং কোনো ফোর্স লেবার হবে না, ফোর্সড লেবার কেউ করতে পারবে না। আমরা ভলেন্টারি লেবার দিতে পারি, কিন্তু ফোর্সড লেবার আমরা দিতে পারবো না। এবার ফোর্সড লেবারের ব্যাখ্যা আমাদের ডিএলসি সাহেব বলেছেন যে একটা সুপ্রিম কোর্ট তখন মহামান্য আদালত বলে দিলেন যে ফোর্সড লেবার মানে ফোর্সড লেবারই হবে না, bonded labour মানে বন্ডেড লেবারই না, বন্ডেড লেবার মানে ফোর্স লেবার, যাকে জোর করে কাজ করানো হচ্ছে তারাও কিন্তু ফোর্স লেবারের ব্যাখ্যার মধ্যে, ওই আওতার মধ্যে পড়ে যাচ্ছেন। তাহলে এখন দেখা গেল, এটাকে যদি আমরা দেখি, ফোর্সড লেবার বা বন্ডেড লেবার, এটা কিন্তু একই কয়েনের দুদিক হয়ে গেল। যাকে ফোর্স করে কাজ করানো হচ্ছে, লেবার নেওয়া হচ্ছে, সেটা মিনিমাম ওয়েজেস কম দিয়ে করবো, মিনিমাম ওয়েজেস নিচের আওতায় নিচে তাকে দেওয়া হচ্ছে ওয়েজেস, অথবা যাদেরকে ফোর্স করে নিয়ে যাওয়া হচ্ছে এবং কম মাইনে রেখে বা কোনো তাদেরকে কোনো কম টাকা দিয়ে বা ধার দিয়ে, ধারটা কোনোদিনই তার শোধ হবে না, তারা একটা পিঢ়ির পর আরেকটা পিঢ়িতে করেই চলেছে, তাদের সে আনুগত্য এবং তাকে সে চাকর হিসেবে কাজ করে চলেছে। তো এইটা কি আমাদের সংবিধান এসেছে 1950-এ, আমাদের সংবিধান এলো, কিন্তু দেখুন 1976 সালে আমাদের এই bonded labour abolition system একটা এসছে 1976-এ, এবং এটা যখন পার্লামেন্টে পাস হয়েছে তখন 1975। আজকে আমরা 50 বছর, 50 ইয়ার্স আমরা কিন্তু কমেমোরেট আমরা ডেটাকে কমেমোরেট করছি না। 50 বছর একটা আইন হয়েছে, আজকে বলতে হচ্ছে যে ডাটা কত, বন্ডেড লেবারে কি কোনো ডাটা আছে বীরভূম জেলায়? আমরা শুধু বীরভূম জেলা নিয়ে বলবো না, যেহেতু আপনারা আছেন ডিস্ট্রিক্টে, আপনারা এটা নিয়ে নিশ্চয়ই আপনারা যেহেতু ইমপ্লিমেন্টিং অথরিটি, আপনাদের এটা ভীষণ বড় একটা হেডেক থাকবে। কিন্তু বন্ডেড লেবার কি নেই? দেখুন, আপনি যদি বলেন, থানাকে বলেন আর পুলিশ অথরিটিকে বলেন যে চোরের ডাটা দিন, কতগুলো চোর আছে তার পরিসংখ্যান, তারা কি দিতে পারবেন? যে কোনো ব্যক্তি যে কোনো সময় চোরা গুপ্তা এরকম ধরনের বেআইনি কাজ করে চলেছে। বন্ডেড লেবার, ফোর্স লেবার যারা করাচ্ছেন তারা সকলেই বেআইনি কাজ করছেন এবং বেআইনি কাজ করার কোনো ডাটা আপনারা পাবেন না, এটা আমি বললাম। আমরা বলি যে আমাদের ডাটা থাক না থাক, কিন্তু সত্যতা এটাই যে যখন গ্রামে গঞ্জের লোক আসে, আমাদের কানে আসে, বিশেষ করে আমি যখন মুর্শিদাবাদে ছিলাম এবং এখন বীরভূমে বলতে পারছি, এই দুটো জায়গায় আমি দেখেছি বহু বাড়ির পুরুষ কিন্তু সৌদি আরবিয়া চলে গেছে, কুয়েতে চলে, মিডল ইস্টে চলে যাচ্ছে, একা একা কেউ চলে যেতে পারবে না, যে একা নিজের একটা পাসপোর্ট করালো চলে গেল ওখানে, এটা কিন্তু সে জানে না যে তার কিন্তু কেউ একজন সর্দার আছে, তাকে কেউ একজন নিয়ে যাচ্ছে, তার একটা মিডিয়েটর আছে। তাদেরকে আমরা খুঁজে পাই না, তারা বেরিয়ে আসবে না। তাদেরকে আনার্থ করা, মাটির ভেতরতে খুঁড়ে বার করা ভীষণ কষ্টসাধ্য এবং পুলিশ ডিপার্টমেন্ট সতত প্রযত্নশীল তাদেরকে বার করার জন্যে, কিন্তু এটা এতটাই অর্গানাইজড ক্রাইম, খুঁজে আপনি পাবেন না। একটা লিঙ্কের সাথে একটা লিঙ্ক যখনই অ্যাড করতে যাবেন দেখবেন দুটো আলাদা হয়ে গেল, এটার সাথে এটা হবে না। কেউ বলেই দেবে না যে আমরা এখান থেকে এইখানে এইভাবে নিয়ে গেলাম। আমরা শুধু দেখে যাই যে এইখানে এরা নেই, ভ্যাকিউম সৃষ্টি হলো, কিন্তু ভ্যাকিউম হয়ে গেল কোথায়? কেউ উবে গেল না, গেছে মিডল ইস্ট যায়, গুজরাট যায়, জুয়েলারি যত বিজনেস আছে, ডায়মন্ড কাটিং যত আছে, ছোট ছোট বাচ্চারা, তাদের হাতে খুব সফট নরম ডায়মন্ড কাটের তাদের বাচ্চাদেরকে রাখা হয়। আমাদের এখানে যেটা ইটভাটা নিয়ে কথা হলো, ইটভাটায় বাচ্চারা, ইটভাটা সব থেকে বেশি চাইল্ড লেবার আছে আমাদের এখানে। ইটভাটায় আছে, বিড়ি রোলিংয়ে আছে, ছোট ছোট হাত বিড়ি রোলিংয়ে থাকবে এরা। এই আরও অনেক অনেক আছে, খাদানেও আছে, মাইন্সেও কাজ করে বাচ্চারা।
কিন্তু এই ডাটা আপনারা পাবেন না, কারণ এই ডাটাটা হচ্ছে বেআইনি কাজের ডাটা, কখনো পাবেন না, কিন্তু এটা চলছে। তাহলে ফোর্স লেবার বা বন্ডেড, আমি কিন্তু bonded labour বলে, আপনারা চাইল্ড লেবার নিয়ে খুব সুন্দর এখানে ব্যাখ্যা করেছেন এবং প্রচুর কাজ হচ্ছে জেলায়, এটা আরও আপনারা জানতে পারবেন। আপনাদের আরও অনেক সভা যখন হবে আপনারা বসবেন, তাতে আপনারা সংখ্যা পাবেন আর সেখানে পরিচিত। কিন্তু আজকে আমি যেটা আছে বন্ডেড লেবারের উপরেই বেসিক্যালি ডিপেন্ড করে বলছি আপনাদেরকে। এই ফোর্স লেবারে দেখুন, যে কোনো ব্যক্তি যদি তার অনিচ্ছায় তাকে যদি কাজ করতে হয়, অনিচ্ছায় কাজ করতে হয় এবং তার জন্য সে যা মাইনে তার প্রাপ্য, অনিচ্ছায় আমরা অনেকে সার্ভিসও করি, কিন্তু যা প্রাপ্য সেটা পাই, তার থেকে অনেক বেশি পাচ্ছি, কিন্তু এখানে যখন প্রাপ্য থেকেও কম পায়, মিনিমাম ওয়েজেস থেকেও কম পাচ্ছে, এবং যদি বাচ্চা হয় তা তো বেআইনি অবশ্যই, তার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই, তার কোনো মূল্য নেই, কোনো লিগ্যাল কনসেন্ট সে দিতে পারে না। তো অ্যাডাল্টের ক্ষেত্রেও যদি এইরকম হয়ে থাকে, ফোর্স লেবার হয়ে থাকে, তো definitely is a bonded labour. এবার বলি bonded labour মানে আমাদের মাথা চোখের সামনে একটা দৃশ্য ভাসে, হাতে শৃঙ্খলা, বেড়ি, চেন, পায়ে bonded labour. Bonded labour সে কিন্তু না, bonded labour মানেই হচ্ছে যাদেরকে দিয়ে ফোর্স লেবার করানো হচ্ছে, যাদের মিনিমাম ওয়েজেস দেওয়া হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, এবং যাদেরকে ট্রাফিক করে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে পুলিশ ডিপার্টমেন্ট আমার সাথে একমত হবেন, উনি অধিকর্তা বসে আছেন। পুলিশ ডিপার্টমেন্টে হিউম্যান ট্রাফিকিং বন্ডেড লেবারের সাথে, ঝাঁক ঝাঁক বন্ডেড লেবারের সাথে হিউম্যান ট্রাফিকিং হতেই হবে, মানুষ পাচার হবে, তবেই সে তাকে একটা জায়গায় নিয়ে যেয়ে bonded labour করে রাখা, bonded labour বানিয়ে রাখা হবে, বন্ধুয়া মজদুর তবেই হবে। কিন্তু এই হিউম্যান ট্রাফিকিং এর চেন খুঁজে পাওয়া খুবই দুঃসাধ্য ব্যাপার। এটা খুব কম জায়গায় বের হয়, এক্সপ্লোড হয় এবং আমরা সেটা দেখি, পেপারে আসে, কিন্তু বেশিরভাগ সময় আমরা ধরতে পারি না, আমাদের চোখে আসে না এটা। এবার রইল এই আইনে বলা আছে bonded labour section definition 2 আপনারা পড়বেন, bonded labour কাকে বলা হয় পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে লেখা আছে। এবং তার যারা যারা ওই এই আইনটা যেই প্রণয়ন হলো তারপর থেকে আর কেউ bonded labour থাকবে না। কেউ যদি কোনো টাকা ধার দিয়েছে তার বাবা বা সে নিজে বা তার পরিবারে কেউ দিয়ে তাকে কাজ করতে বাধ্য করেছে, এইগুলো সমস্ত খারিজ হয়ে গেল, আর কোনো টাকা নেই, সে ওখান থেকে রিলিজ হলো। কিন্তু সে কি এই আইন জানে?
এই যে এত সুন্দর একটা আইন আছে, সে জানে? তার জন্য অ্যাওয়ারনেস, তার জন্য অ্যাওয়ারনেস। এবং আমরা জানলাম, সিস্টেমের লোক আমরা জানলাম, আমরা তো জানলে হবে না, আমরা জেনে গেলাম, কোর্টের লোক জেনে গেলাম, কিচ্ছু হবে না। সেই জন্যে আজকে আপনাদের সবাইকে নিয়ে বসা, কোলাবোরেশনে বসা। আপনারা জানছেন এবং আপনারাই ইমপ্লিমেন্টিং অথরিটি এবং ব্লক লেভেলে একদম ভিতরে ঢুকে একদম গ্রাসরুট লেভেলে আপনারা কাজ করছেন। সেই জন্য আপনাদের সাথে আমাদের আজকে অ্যাওয়ারনেস ক্যাম্পে আপনাদেরকে ডাকা এবং আমাদের মতামত আপনাদের সাথে শেয়ার করা।